আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা সম্পূর্ণ ফেসবুক নিয়ে হবে। আমরা প্রত্যেকে ফেসবুক চালাই, আমরা প্রত্যেকে তো ফেসবুক চালাই, এটা সবাই জানে। কিন্তু আপনারা কোনোদিন ভাবতে পেরেছেন যে আমি মারা যাওয়ার পরে আমার ফেসবুকটা কি হবে? আমার ফেসবুকে ভিডিও আছে, ফটো আছে, এ সমস্ত জিনিস ডিলিট কেমন করে হবে? এইটা আমি আপনাদেরকে জানানোর জন্য আজকের মূল ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখতে থাকবেন। যে ফেসবুকের একটা অপশান আছে, সেই অপশানটা অন করে রাখলে আপনি মারা যাওয়ার পরে ফেসবুকের তরফ থেকে 15 দিন কিংবা 30 দিন কিংবা 90 দিনের ভিতরে যদি দেখে এই ফেসবুকে অ্যাক্টিভ হচ্ছে না, তাহলে সেই ফেসবুকটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তাহলে মূল ভিডিও চলে যাওয়া যাক, আমরা যে ফেসবুকের মানে অফিসিয়াল সেটিংয়ে যাব, সেই সেটিংটা দেখা যাক।
তো বন্ধুরা, প্রথমে আমাদেরকে চলে যেতে হবে ফেসবুক অফিসিয়াল যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিতে। তো চলে এলাম ফেসবুক অফিসিয়াল যে অ্যাপসটিতে, টাচ করলাম। টাচ করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে বাঁদিকে যে উপরে থ্রি ডট, তো আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি, এই যে থ্রি ডট, আপনি এখানে টাচ করবেন। টাচ করার পরে টাচ করবেন। টাচ করার পরে আপনি এই দেখতে পাচ্ছেন যে সেটিং, আপনাকে দেখাচ্ছি এই যে সেটিংটা, সেটিংয়ে টাচ করবেন। টাচ করার পরে আপনি দেখবেন আরও একটা সেটিং, এই যে সেটিংটা আপনি দেখতে পাচ্ছেন, এই সেটিংয়ে টাচ করবেন। টাচ করার পরে এই যে আপনি দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনি এখানে টাচ করবেন। টাচ করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে আরও একটি অপশান দেওয়া রয়েছে, যেখানে লেখা রয়েছে পার্সোনাল ডিটেলস। তো আপনার সুবিধার জন্য আপনাকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই যে আপনি এখানে টাচ করবেন। টাচ করার পরে এই দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এই যে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, আপনি এখানে টাচ করবেন। টাচ করার পরে দেখতে পাচ্ছেন উপরে একটি অপশান দেওয়া রয়েছে, এখানে দুটি অপশান আছে, উপরটাকে আপনাকে টাচ করতে হবে। তো টাচ করলাম। টাচ করার পরে আপনাদের ফেসবুকে যে প্রোফাইলের নাম থাকবে সেই নামটা এখানে শো করবে। যেমন এখানে লেখা রয়েছে আশরাফুল হক, তো আপনি এখানে টাচ করবেন। টাচ করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে, এই যে অপশানটা দেওয়া রয়েছে এই অপশানটা, তো আপনি এখানে ট্যাপ করবেন।
তারপরে আপনি নেক্সট করে দেবেন। নেক্সট করার পরে আপনি যদি সেভ করে দেন তাহলে আপনি মারা যাবার 30 দিন অথবা 90 দিন অথবা 21 দিনের মধ্যে আপনার ফেসবুকটি যদি না ব্যবহার করা হয় তাহলে ফেসবুক অটোমেটিক আপনার আইডিটি ডিলিট করে দেবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। এর পরের ভিডিওতে দেখাবো আপনি এই অপশানটি যদি আপনি অন করে রাখেন তাহলে আপনি বন্ধ করবেন কীভাবে, সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে।